চারতলা বাড়িটা সম্পূর্ণ সাদা রঙে করা। জনবহুল দোকানপাটে ঠাসা এই এলাকা এমন এক ধবধবে সাদা বাড়ি বিস্ময় বটে। একদম রাস্তার সংলগ্নে হয় বাড়িটা, চারপাশে আলাদা করে কোনো প্রাচীর নেই। ঢুকতেই কলাপসিবল গেট। বাইরে সম্মুখভাগের দেওয়ালে বিরাট অক্ষরে লেখা, দেয়ালে পোস্টার লাগানো নিষেধ। সেই নিষেধাজ্ঞা আদৌ বিজ্ঞাপনদাতা মানেনি। বিজ্ঞাপনদাতাদের ধর্মর তার ঘাটতারামি করবে, যেখানে সেখানে পোস্টার সেঁটে দেবে। এখানেও সেই নিয়ম ব্যতীত ঘটেনি। সাদা দেওয়ালের গায়ে টেনশনি নিয়োগ থেকে শুরু করে কলকাতার হারবালের পোস্টার চোখে লাগার মতো করে আটকে দেওয়া হয়েছে। ফলে ওপরে তিনটে তলা দেখতেই রুচিসম্মত মনে হলো, নিচতলা সে যোগ্যতা হারিয়েছে। নন্দিত দিগন্ত এবং অনুভবের গন্তব্য দোতলায় বাড়িওয়ালার ফ্ল্যাটে। বাড়িওয়ালা কোনটা টেকো মাথা বেটে খাটো একজন লোক, গায়ের রং ধবধবে ফর্সা। নন্দিনী মনে হলো এই লোক ধবধবে বলেই বোধহয় বাড়ির রংটাও সাদা। সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বাড়ি নির্মাণ করে তিনটে তলা ভাড়া দিয়ে সম্পূর্ণ দোতলা জুড়ে তিনি পরিবার নিয়ে বসবাস করেন। ফ্ল্যাটে ঢুকে দেখা গেল লোকটার ঘরে প্রায় সব জিনিসই সাদা। ভদ্রলোক তিনটে যুবক যুবতীকে চশমা ভারী কাচের নিরীক্ষণ করে নিলেন। ম্যারম্যারে স্বরে বললেন, তোমারাই বাসা দেখতে এসেছ? অনুভব নর্ম গলায় বলল, জি আঙ্কেল। নন্দিনী চারিদিকে চোখ বুলিয়ে বলল, আপনার নাম কি সাদা মিয়া বা এই টাইপের কিছু? ভদ্রলোক কপালে লম্বা ভাঁজ ফেলে বলল, হঠাৎ এমন প্রশ্ন হওয়ার কারণ কি? আপনার বাড়ির সবাই সাদা, আপনিও দেখতে অস্ট্রেলিয়ান সাদা চামড়া লোকেদের মতো, যদিও লম্বা ফেল মেরেছেন তাই মনে হলো। ভদ্রলোক বিরক্ত হলেন। ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েদের এই সব জানতা ভাব আর অতিরিক্ত কৌতূহল ওনার একদম পছন্দ না মনে হচ্ছে। বললেন, কার জন্য বাসা দেখছ? কে থাকবে? আমি কিন্তু আগেই বলেছি ভার্সিটি স্টুডেন্টদের বাড়ি ভাড়া দেব না, সাবলেটও নয়। কেন, আপনারা কি চঞ্চল কিশোরী বা যুবতী মেয়ে আছে? নন্দিনীর প্রশ্নে ভদ্রলোকের কপালে এবার আরেকটা ভাঁজের রেখা বৃদ্ধি পায়, যা স্পষ্ট বলে মেয়েটিকে তিনি পছন্দ করেছেন না। বিরক্ত গলায় বললেন, থাকলে কি সমস্যা আর না থাকলেই বা কী সমস্যা? না থাকলে সমস্যা নেই, থাকলেও সমস্যা নাই। কারণ?
আমার এক বন্ধু বর হতে চলছে, আরেক বন্ধু বিশ্বভদ্র, মাইয়াগো দিকে যায় না। কাজেই আপনার চিন্তার কোনো কারণ নেই। নন্দিনী একটু থেমে আবার উৎসাহিত হয়ে জিজ্ঞেস করল, মেয়ে না থাকুক, আপনার আনমেরিড ছেলে নাই তো? তাহলে চিন্তার কারণ আছে, আপনারও আমারও। বাড়িওয়ালা ভুঁড়িকুটি করলেন, বললেন, আমার ছেলের সঙ্গে তোমার চিন্তার কী কারণ থাকতে পারে? তোমাদের কথাবার্তা কিছু বুঝতে পারছি না আমি। নন্দিনী মুখ খুলতে যাচ্ছিল, দিগন্ত সপাটে ওর মুখ চেপে ধরে সবল ও দুঃখী ভাব করে বলল, কিছু মনে করবেন না আঙ্কেল, আসলে খুব ছোটোবেলায়ও পুকুরে পড়ে গেছিল, প্রায় পাঁচ মিনিট ডুবেছিল। এরপর থেকে ও মেন্টাল কন্ডিশন নড়েবড়ে হয়ে গেছে, কারণ কি করে বলবে আর কি করে ঠিক নেই। নন্দিনী কটমট করে চাইল দিগন্তর দিকে। অন্যদিকে বাড়িওয়ালা চোখ মুখ থেকে বিরক্ত সরে গেল। অতীতের দুর্ঘটনা শুনে তিনি করুণা দৃষ্টিতে নন্দিনীকে দেখছেন। অনুভব বলে উঠল, আমার জন্য বাসা দেখতে এসেছি আঙ্কেল। এখন আমার ফ্যামিলি মেয়েরা উঠবে, আমি কয়েকদিন পরে উঠব। কেন পরে কেন? উত্তরটা দিগন্ত দিল, বিয়ের পর একেবারে উঠবে। এটা তো কাজিন বিয়ে নয়, তাই বিয়ের আগে হবু বউ শাশুড়ির সঙ্গে এক বাড়িতে থাকার স্বস্তিজনক নয়। ভদ্রলোক অবাক হয়ে অনুভবকে দেখেন, বলেন, তুমি তাহলে হবু শ্বশুর বাড়ির লোকেদের জন্য বাসা ঠিক করতে এসেছো? ঠিক তাই। বিয়ের পর তাদের সঙ্গে থাকবে, মানে ঘর জামাই থাকবে? জি না, বউয়ের পরিবার আমার সঙ্গে থাকবে। কেন, তোমার বাবা মা কই? কেউ নেই স্যার। কিন্তু শুধু মেয়েরা কেন থাকবে? শ্বশুর বা তার ছেলে পেলে নেই? ভদ্রলোকের চশমা ঠাসা চোখে কোঠরে প্রশ্নরা ভিড় করে দলে দলে। সকলে এবার বিরক্ত হলো। বাড়ি ভাড়া করতে এসে কি অতীতের ইতিহাস তুলে ধরতে হবে? নন্দিনী উষ্ণ গলায় বলল, তাহলে কি না থাকলে তাতে সমস্যা কি ধলা কাকু? আমরা কি এখানে ওর জীবন কাহিনী পোস্টমর্টেম করতে এসেছি? ভদ্রলোক যেন এতক্ষণে সম্মতি ফিরে পেল। গম্ভীর গলায় বললেন, কাকে বাড়ি ভাড়া দিচ্ছি জেনে নেওয়া আমার কর্তব্য। যাই হোক, চলো বাসা দেখাই। ফ্ল্যাটটা তিনতলায়, এখানেও সব কিছুর রং সাদা। দুটো বেডরুম ও ডাইনিং স্পেস নিয়ে ছোট একটা ফ্ল্যাট। অনুভবের সামর্থ্য এই ছোট্ট ফ্ল্যাটটা অনেক দামি। হন্য হয়ে আর একটা টিউশনি খুঁজেছ, চাকরির চেষ্টা অব্যাহত। তার নিজের সংসার হতে চলছে যে। প্রিয়া মায়ের থেকে এখনও পর্যন্ত কোনো জবাব না পেয়ে সে নিজ যুক্তি, বুদ্ধি, বিচক্ষণতা দিয়ে মনিরাকে এক প্রকার নিজের দিকে টেনে ফেলেছেন। মনিরা বেগম জীবনের ঘাত প্রতিঘাতের সঙ্গে গড়ে যাওয়া অভিজ্ঞতা সম্পন্ন নারী, মানুষ চেনার ক্ষমতা ওনার আছে। অনুভবের প্রতিটি কথাই তিনি মন দিয়ে শুনছিলেন, বুঝেছেন, কিন্তু ডিসিশন জানায়নি। অনুভব অবশ্য বিষয়টা স্বাভাবিকভাবে নিয়েছে। একটা আত্মাহীন বেকার একলা ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিতে যে কারো সাহস হওয়ার কথা না, এখন একমাত্র তুরুপের তাস প্রিয়া। সে মুখ ফুটে বললেই সবটা সহজতর হয়ে উঠবে। অনুভব আসার আগেই এত বলে এসেছে, বিয়ে না হোক, তাদের নিরাপত্তা স্বাচ্ছন্দ্যের জন্য একটা নিরাপদ ঝামেলাবিহীন বাড়ি দরকার। সেই সূত্রে আজ বাড়ি দেখতে আসা। বাড়িওয়ালা চারদিক ঘুরে দেখিয়ে বললেন, আমার রক্ত জল করা টাকার বাড়ি, খুবই যত্নের। ভাড়াটিয়াদের কাছে আমার একটাই চাওয়া, বাড়িটার যত্ন নিতে হবে, দেওয়ালে যেন দাগ না লাগে। নন্দিনী লোকটার ওপর যার পর নাই বিরক্ত, ডান বাম উপর নিচ সাদায় মুড়িয়ে দিয়ে বলে যেন দাগ না ফেলে। আরে ভাই, বাড়িটাতে একটু ফেলে ছড়িয়ে না থাকলে সেটা বাড়ি হলো? মনে হচ্ছে ভাড়াটিয়া হয়ে নয়, টাকা দিয়ে মেহমান হিসেবে আসবে। এতই যত মায়া তো ভাড়া দেওয়ার কেন? বুকে আলগে রাখুন না। ওই বিড়বিড় করে গজগজ করতে লাগলেই ভদ্রলোক বললেন, কিছু বলছো? দিগন্ত বাড়িওয়ালার নিকট গিয়ে ফিসফিস করে উত্তর দিল, এটা ওর স্বভাব আঙ্কেল, একা একা কথা বলে। ওই যে একটু আগে বললাম না, মেন্টালি। ভদ্রলোক মাথা নেড়ে আবারও দয়া চোখে তাকালো। আহা, এত সুন্দর মেয়েটার কি অবস্থা! তিনি নন্দিনীকে উদ্দেশ্য করে বলেন, অসুস্থ হলে তুমি বুদ্ধিমতী। আমার নাম সাদা না হলেও একই অর্থে আমার নাম সফেদ মোল্লা। ভাড়ার বিষয়ক সব কথাবার্তা চূড়ান্ত করে সাদা মহল থেকে রঙিন দুনিয়ায় পা রেখে অনুভব পিয়াকে ফোন দিল। পিয়া ফোন রিসিভ করে উদ্বিগ্ন কণ্ঠে বলল, আপনার গায়ে এগুলো কিসে দাগ ছিল কাল? গুটি গুটি লাল লাল। অনুভব কপালে ভাঁজ পড়ে, স্মরণ হয় নিজের দেহে অগণিত মশার কামড়ের কথা। দুষ্ট হেসে জবাব দেয়, লাভ সাইন। মানে? পিয়া বুঝল না কথার অর্থ। অনুভব ঠোঁট কামড়ে হেসে লঘুস্বরে বলল, রাতের বেলায় একলা পেয়ে বনে দুষ্ট মেয়েরা আমায় ভীষণ জ্বালাতন করেছে, তারই চিহ্ন এসব। বিয়ের পর তোমাকেও শিখিয়ে দেব। কোথাকার মেয়ে, কি বলছেন এসব? পিয়া হতবুদ্ধি হয়ে যায়। বলবো না, পারলে এসে ইনভেস্টিগেট করে বের করো। আগের কথা ছেড়ে এবার আমার বর্তমান কথা শোনো। আমাদের সংসার করার বাড়িটা ঠিক করে ফেলেছি, তিনতলা ফ্ল্যাট, দক্ষিণমুখী একটা ঘর পাওয়া গেছে। ভাবছি মার ছোট বোনকে পশ্চিম দিকের ঘরটা দিয়ে তুমি আর আমি দক্ষিণে ঘরটায় থাকবো। ফুরফুরে হাওয়া, প্রেমটা ভালো জমবে। অনুভব হাসছে, প্রিয়ার কণ্ঠে জমে আসছে। বিয়ের নিশ্চয়তা নেই, আর এই লোক কোন ঘর থাকবে সেটা কল্পনা করে সেরেছে। বলো, লজ্জা শরম সব নিলামে তুলেছেন? আমাদের বিয়েটা যে হচ্ছে আপনি এত নিশ্চিন্তে কী করে? তাহলে তুমি আমার জায়গায় অন্য পুরুষকে স্বামী হিসাবে কল্পনা করছো? অন্য কেউ তোমার হাত ধরবে, তোমায় জড়িয়ে ধরবে? ছি, তা কেন হবে? তার মানে আমাকে কল্পনা করো, তাই তো? কি কি কল্পনা করো? প্রিয়া অপ্রভীত হয়। ছেলেটা জবাব ইদানিং লাগাম ছাড়া হয়ে গেছে। অবশ্য লাগাম ছিল বা কবে পরিচিত ছিল বিদায় একটু শালীনতা বজায় রাখত। এখন পরিচিত থেকে প্রিয় হয়ে আর সেসবের বালাই নেই। প্রিয়া অসন্তুষ্ট প্রকাশ করে বলে, আপনি বাজে কথা বলতে শুরু করেছেন, আমি ফোন রাখছি। অনুভব হুমকি স্বরে বলল, দেখো হাসু, ভালায় ভালায় রাজি হয়ে যাও, নয়তো তোমাকে সারা জীবনে আইবুড়ো থাকতে হবে। আমি দশ বারোটা বিয়ে করলেও তোমাকে বিয়ে করতে দেব না। দশ বারোটা কম হয়ে গেল না? প্রিয়ার কণ্ঠে ঝাঁঝাল উঠে। হুম, কমই হলো। যদি তুমি আগে ভাগে রাজি হও তবে সংখ্যা নিয়ন্ত্রণে থাকবে, কারণ তুমি আমার ফুল স্টপ। তবে চিন্তা নেই, সতীনের সংসার করতে হবে না। তুমি এলে বাকি সবাই লাইফ থেকে ডিসকোয়ালিফাইড। আমার আব্বু আম্মু তুমি হবে। হাসু পেট থেকে অনেকগুলো বাচ্চা। হাসু আসবে, সারাক্ষণ প্যাক প্যাক করে ডাকবে। হ্যাপি হাঁসমার্কা সংসার। ধুর, আপনি ভালো না। প্রিয়া ফোন রেখে দিল সঙ্গে সঙ্গে। অনুভব মিটিমিটি হাসছে, তৃপ্তির হাসি। তাকে স্পেস দিয়ে দূরে এক চায়ের দোকানে বসেছিল দিগন্ত নন্দিনী। অনুভবের হাসি দেখে দিগন্ত মুচকি হেসে বলল, ও খুব খুশি হয়ে হাসুকে পেল। নন্দিনী চায়ের লম্বা চুমুক দিয়ে বলল, মনের মানুষ পাইলে সবাই খুশি হয় রে পাগল। কিন্তু তুই খুশি হবি না, আমার বদদোয়া আছে লগে। দিগন্ত ক্রোধী মেজাজে বলল, শকুনের দোয়া গরু মরে না। রাইট, তুই একটা গরু, হাম্বা হাম্বা। শুভ্র ভোরে শুভ সূচনা। মানুষ্য সৃষ্টির শব্দকে ছাপিয়ে কানে খুব কাছে শালিক জুটি ঝগড়াঝাটি শোনা যাচ্ছে। কিছুক্ষণ ধরে ঘুম ভেঙে প্রিয়ার শরীর অদ্ভুত আলস্য ঘিরে ধরে। মনে হয় সে আবার তার পুরানো বাড়িতে আছে। সেই ধবধবে দেওয়াল, নান্দনিক নকশা আঁকা ফসল সিলিং টাইল, ঝকঝকে মেঝ, চাকচিক্যে মোহে ডুবে প্রিয়া মনে হলো মাঝে সময়টা মিথ্যে। কোনো বদনাম ছিল না, কাছের মানুষের মুখোশ খুলে পড়ার যন্ত্রণা ছিল না, ছিল না কোনো ষড়যন্ত্র।
অভাবের টানে জুতোর তলা খোয়াতে হয়নি। টিনের মরচে ধরা ক্ষুদ্র প্রকোষ্ঠের মধ্যে বসবাস করে মায়ের হতাশা, বোনের কাতরতা কিছুই দেখতে হয়নি। ওর আবারও নিজেকে আভিজাত্য ঘেরা বাড়িতে আছে। জীবনের চোরাগলিতে কোনো চিন্তা নেই, ভাবনা নেই, দুঃখ নেই। সম্মানপূর্ণ জীবনে কারো চোখ রাঙানি, তাচ্ছিল্য, অপমান, কটাক্ষ সহ্য করার দায় নেই। জানালা দিয়ে আসা সূর্যের কিরণ গায়ে স্পর্শ করতেই প্রিয়া ঘোরের জগৎ থেকে ছিটকে বেরিয়ে আসে। এ তার বাড়ি নয়, কিছু কল্পনাও নয়। তাকে আবারও মুখোমুখি হতে হবে বাস্তবতা। ওরা নতুন ভাড়া বাড়িতে উঠে আজ সপ্তাহখানিক হলো। খাট না থাকায় ফ্লোরিং করে ঘুমাতে হচ্ছে, তাতে দুঃখ নেই। বড় ঘরে হাত পা মেলে ফেলে ছড়িয়ে থাকা যায়। বিছানা ছেড়ে বাইরে যেতে চমকে ওঠে প্রিয়া। অনুভব ডাইনিং রুমে বসে আছে মায়ের পাশে, হেসে হেসে গল্প করছে দুজনে। প্রিয়া এলোমেলো অবস্থা দেখে অনুভব এক পলক চেয়ে চোখ ফিরিয়ে নিল। ওড়নাহীন মেয়ে দেখে সে অনভ্যস্ত এমন নয়। তার বন্ধু কিংবা সহপাঠী মেয়েরা কাঁধখোলা স্লিভলেস ড্রেস পরলেও অনুভবের সমস্যা হয় না, কিন্তু প্রিয়া তেমন নয়। সে পরিপাটি করে ওড়না ঝুলিয়ে রাখে গলায়, সেটা তার কমফোর্ট জোন। অনুভব অন্যান্য কমফোর্টের সম্মান করে। সে অস্বস্তিতে না পড়লেও প্রিয়া যে অস্বস্তিতে পড়বে তা নিয়ে সন্দেহ নেই বলেই চোখটা প্রেয়সীর ঘুম ভাঙা মুখটাকে উপভোগ করার বাসনা পরিত্যাগ করল। প্রিয়া অনুভবের দৃষ্টি চাঞ্চল্য দেখে তড়িঘড়ি করে ঘরে ঢুকে যায়। মা পিঠ দিয়ে ছিলেন বলে ক্ষণিকের এই অপ্রস্তুত অবস্থা সম্পর্কে অনবরত রইলেন। সে গায়ে ওড়না জড়িয়ে পুনরায় বাইরে আসতেই খেয়াল হলো অনুভবও মা চা খাচ্ছে। দিয়া চায়ের কাপ ও নোনতা বিস্কুট নিয়ে দক্ষিণের খালি ঘরটায় গিয়ে বসেছে। প্রিয়া ভুরু কুচকায়, বাড়িতে না আছে চা পাতা, না চিনি, দুধ। মনিরা ওর সংশয় দূর করলেন, বলেন, দেখ সকাল সকাল চায়ের উপকরণ নিয়ে চলে এসেছে ছেলেটা। ওর নাকি সবার সাথে চা খেতে ইচ্ছে করছিল, নিজের হাতে বানিয়েও দিয়েছে। সবই তোমাকে পটানোর ধান্দা বলতে ইচ্ছে করলেও কথাটা প্রিয়া গিলে নিল। অনুভব মাঝে মধ্যে দরকারি জিনিসপত্র নিয়ে বাড়িতে চলে আসে, তবে সে প্রিয়ার সঙ্গে মোটেও কথা বলতে আসে না। সে আসে মনিরার সঙ্গে কথা বলতে, যেন মা ছাড়া এই বাড়িতে আর কেউ বাস করে না, আর কেউ গুরুত্বপূর্ণ নয়। প্রিয়া অন্তরের ক্ষোভে একটা চোরাস্রোত বয়ে যায়। নিজের চায়ের কাপটা নিয়ে সে একটু দূরে সরে বসল তাদের থেকে। চুমুক দিয়ে দেখল খেতে ভালোই হয়েছে। অনুভব ভুরু নাচিয়ে ইশারা জানতে চায় চাটা কেমন হয়েছে। পিয়া সত্যটা বলে না, কাঁধ ঝাঁকিয়ে বোঝালো চা কোনো রকম হয়েছে। অনুভব তাতে দমে গেল না মোটেও। সে বলল, চলেছে আম্মু? আপনার চলাচলের সুবিধার জন্য একটা হুইল চেয়ার কিনব। একদম নতুন পারব না, অনেক দাম নেবে। সেকেন্ড হ্যান্ড পেয়েছি এক বন্ধুর কাছে, ভালো কোয়ালিটি। বন্ধু বাইক অ্যাক্সিডেন্টের পর দু মাস ইউজ করেছিল, অল্প দামে দেবে। বিকেল নাগাদ নিয়ে আসব। কত দাম পড়বে? মুনিয়া ইতস্তত করে জানতে চায়। আট হাজার টাকা নেবে আম্মু, পরিচিত বলে কম নিচ্ছে। মুনিরা বেগম আঁতকে উঠলেন। কম হলেও অনেক টাকার ব্যাপার। প্রয়োজন নেই বাবা, আমি বানিয়ে নিয়েছি। অনুভব ভয়ানক বিমর্ষ হয়ে মাথা নত করে বলল, আপনি তো আমায় ছেলে হিসেবে গণ্য করছেন না আম্মু, তাই আমিও আপনাকে মায়ের সেবাটুকু অধিকার বোধে নির্দ্বিধায় করতে পারছি না। চিন্তা নেই, ধার হিসাবে নেবেন। প্রিয়া ইভেন্ট জবটা জয়েন করে ধীরে ধীরে শোধ করে দেবে না হয়। চাকরিটা হাতছাড়া করা ঠিক হবে না। টিউশনি করে না করে পারে, মন মতো পাবে কি না তা ঠিক নেই। ব্যাঙের ছাতার মতো কোচিং সেন্টার গজাচ্ছে, টিউশন মিডিয়া হচ্ছে, সব টিউশনই তারাই ক্যাচ করে ফেলেছে বলে এখন স্বাচ্ছন্দ্যে ভালো টিউশনি পাওয়া জটিল হয়ে দাঁড়িয়েছে। আমি গ্রাজুয়েশন দিয়ে চাকরির প্রস্তুতি নিচ্ছি বলে স্টুডেন্টের ফ্যামিলির কাছে যতটা প্রায়োরিটি পাবো প্রিয়া তত সহজে পাবে না। তার চেয়ে নন্দিত এনে দেওয়া জবটাই প্রেফারেবল। অবশ্যই ইভেন্টের জবটাই বেতন দিয়ে কোনো মতে চললেও নানান জায়গায় ইভেন্ট অ্যারেঞ্জ করতে যেতে হয় বলে ফিরতে রাত হবে। পাশে কেউ থাকলে ওর সুবিধা হতো। পিয়া বিস্ময়ে হতভম্ব, কত বড় নির্লজ্জ! একে তো দমে দমে আম্মু আম্মু করছে, আবার ইনিয়ে বিনিয়ে বোঝাচ্ছে তার বডিগার্ডরূপী স্বামীর প্রয়োজন। লজ্জায় পিয়া বিমূঢ় হয়ে বসে থাকে। মায়ের দিকে তাকাতেও সংকোচ লাগে। অনুভব দিয়ার সঙ্গে গল্প করার বাহানায় স্থান ত্যাগ করে দক্ষিণের ঘরটায় ঢুকে গেল। যাওয়ার আগে চোখ টিপে মেয়েটাকে লজ্জা অপ্রস্তুতভাবে আরেক ধাপ বাড়িয়ে দিতে ভুলল না। দক্ষিণের রুমটায় কেউ থাকে না।
ফাঁকা পড়ে আছে। পিয়া মা বোনকে নিয়ে পাশের ঘরটাতে থাকে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ছাড়া বাড়িতে কোনো ফার্নিচার নেই। সবটাই ধীরে ধীরে গড়তে হবে। দিয়া জানালায় গ্রিলের পাশে দাঁড়িয়ে বাইরের দেখছিল। অনুভবকে পেয়ে উচ্ছ্বাসিত হয়ে বলল, এই বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে ভাইয়া। আমাদের বাড়িটা মতো সুন্দর না হলেও বস্তির বাড়িটা থেকে অনেক সুন্দর। কিন্তু এখানে আমার কোনো বন্ধু নেই। তুমি আমাদের সঙ্গে কবে থেকে থাকবে? অনেক মজা হবে তাহলে। অনুভবের চুলে হাত বুলিয়ে দিল। দুজনের ভাব হয়েছে অতি দূরত্ব। সে বুঝতে পায় না এমন মিষ্টি আর মিশুক পরিবারের মেয়ে হয়ে পিয়াকে কি করে অমন গম্ভীর মেজাজি মুরব্বি টাইপ হয়েছে। অনুভব স্মিত হেসে বলল, থাক, তোমার রাগী আপুটার রাগ কমলে থাকবো। কিন্তু এই রুম ফাঁকা কেন? তোমরা কেউ থাকছো না? না, মা বলেছে এটা তোমার আর আপুর রুম হবে। কি বললে? অনুভব স্তব্ধ স্বরে জানতে চাইল, নিজের কানকেও যেন বিশ্বাস করতে পারছে না। দিয়া একই কথা পুনরাবৃত্ত করল। অনুভব ডগমগিয়ে ওঠে। আম্মু বলেছে, তার মানে উনি মেনে নিয়েছে। খুশিতে দিয়াকে কোলে নিয়ে এক পা দেয় সে। দিয়া খিলখিল করে হাসি ফাঁকা ঘরের দেওয়ালে বাড়ি খেয়ে প্রতিধ্বনিত করে ওঠে। দিয়া মায়ের ডাকে ছুটে বেরিয়ে যেতে কিছুক্ষণ বাদে পিয়া এলো। তার মুখ থমথমে। একটু আগেই নির্লজ্জতার জন্য রাগ দেখানো প্রস্তুতি নিয়ে এসেছে সে। মুখ খুলতে যাওয়ার আগে অনুভব ওকে প্রায় বাহুর মাঝে লুপে নেয়। প্রিয়া বিস্ময়ে হতবাক। রাগস্বরে জড়তা ধরা দিল মুখশ্রীতে। চঞ্চলচিত অস্থির ভঙ্গিতে দরজার দিকে চায়ও। বলিষ্ঠ বন্ধনে বন্ধিত কিঞ্চিৎ ধাতস্থ হতেই টের পায় উত্তেজনা দেহ কাঁপছে অনুভবে, যা ধীরে ধীরে সঞ্চারিত হচ্ছে পিয়ার দেহে। চোখ তুলে তাকাতেই দেখে একজোড়া অনুরাগ মিথিত দৃষ্টি ওকে স্পর্শ করছে অদৃশ্য কোমল স্নেহমাখা হাতে। পিয়া কম্পিত শঙ্কিত দেহটি মুচড়ে ওঠে। ক্ষীণস্বরে বলে, দিয়া চলে আসবে? অনুভব সে কথায় পাত্তা দিল না। একটু আগে যাকে এলোমেলো দেখতেও বাজছিল, এখন তাকে বুকের মাঝে নিতে সংকোচ লাগছে না। আরও ভয়ঙ্কর কিছু ঘটিয়ে ফেলতে ইচ্ছে করছে, কিন্তু এইটুকুতে নাজুক মেয়েটি যেভাবে কাবু হয়ে গেছে, আরেক পা এলোতে মুছে যাবে। অনুভব বলল, আম্মু, এইটুকু কাণ্ডজ্ঞান আছে। হবু স্বামী স্ত্রী আলাদা কথা বললে তাদের স্পেস দিতে হয়, কেউ আসবে না। পিয়া ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। কঠিন গলায় বলে, এত লাফালাফির কিছু নেই, আমি এখনও রাজি হইনি।
ওর কণ্ঠ কাঠিন্যটুকু যেন নিতান্তই বাচ্চাসুলভ শোনায় অনুভবের কাছে। বাচ্চাদের সব অবাস্তব কথাকে যেমন পাত্তা দিতে নেই, তেমনি প্রিয়ার কথাকেও সে পাত্তা দিল না। আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, খুব জ্বালাচ্ছ হাসু, তোমার অভাবে যে আমি জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাচ্ছি সেটা দেখো না। আঙ্গারের ছ্যাঁকা লাগছে? আমি আবার গরম সহ্য করতে পারি না, দূরে যান। লাজুক ছ্যাঁকা। সারা দেহে মনে প্রেমনলে ঝলসানো ছাপ পড়ে যাক, সবাই জানুক তুমি আমার ব্যক্তিগত সম্পদ। এই সম্পদ বিনিময় কিংবা হস্তান্তরযোগ্য নয়। প্রিয়া মাথা নত করে, ঠোঁট কামড়ে ধরে। লজ্জায় তার শ্বেত চন্দনের মতো গা পেলব লালিমা খেলে যায়। ঠোঁটের কোণে মিটিমিটি করে জ্বলছে তাদের লাজুক হাসি। তবুও বাঁকা কথা খোঁচা দিতে ছাড়ে না। যেভাবেই ঢোল পিটিয়েছে সবাইকে মায়ের হবু জামাই বলে পরিচয় করান, দমে দমে আম্মু আম্মু করেন, তাতে কারো জানতে বাকি আছে বলে আমার মনে হয় না। এরপর বিয়ে না হলে আমার গায়ে কলঙ্ক লেগে যাবে। অনুভব ঝুঁকে এসে গাঢ় স্বরে বলল, কলঙ্কের কালি নয়, আমি তোমার চোখের কাজল হতে চাই, তোমার অশ্রুরোদের বাঁধ হতে চাই। প্রিয়া নিঃশ্বাসের গতি বৃদ্ধি পায়। বেহায়া নজর থেকে নিজেকে রক্ষা করতে চুপ করে মুখ গুজে দিল প্রশস্ত বুকে। অনুভব হাসল। কিছুটা আবেগের আচ্ছন্ন সময় অতিবাহিত হওয়ার পরই পেটের খাদ্য আভা জানান দিল প্রিয়া অভুক্ত। শুধু চায়ের সকালের নাস্তা হয় নাকি? দিয়াকে স্কুলে পাঠানোর আগে পেট ভরে ভাত খাওয়াও, সেই কাজ বাকি, নয়তো এই বাহানায় দুষ্ট মেয়েটা স্কুল কামাই করবে। প্রিয়া বুক থেকে মাথা তুলে বলল, রান্না চড়াই, খেয়ে যাবেন। তেতো মুখে মিষ্টি কথা শুনে অনুভব অবাক হওয়ার ভান করে। আরে বাস, আমার তো এবার নিজেকে গৃহকর্তা মনে হচ্ছে। অফিসে যাওয়ার আগে বউ খেয়ে যেতে বলছে, লোভ ধরিয়ে দিচ্ছে হাসু। এরপর দূরে থাকা কষ্টকর হয়ে যাবে। শেষ কথা অনুভব কণ্ঠে আবেশ খেলে গেল। প্রিয়া নিষ্পলক ক্রোধে ফুঁসল, মুখ ঝামটে বলল, খাবেন কিনা বলুন। এত বেশি ভাবতে কে বলেছে? খাবো না আবার? তুমি জানো আমি হলে ক্যান্টিনে খাবার একদম খেতে পারি না। পেট ভরানোর জন্য কোনো মতে পানি দিয়ে গিলে খেতে বেঁচে থাকার চেষ্টা করি। আমি না বাঁচলে তো তুমি স্বামী পাবে না। তোমার জন্য হলেও আমায় বাঁচতে হবে। আমার প্রতিটা স্ট্রাগল তোমার। আপনার স্ট্রাগলের গল্প শুনে আমার মোটেও কান্না পাচ্ছে না।
I feel pity for myself. একটা নিষ্ঠুর বউ জুটতে চলেছে। তাই গুণীজনরা বলেছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অনুভব চোখ মুখ শক্ত করে কিছুটা রাগ কিছুটা বেদনার সঙ্গে উচ্চারণ করে। জ্ঞান দেবে না খবরদার, একটু নরম হও মেয়ে। এত প্র্যাকটিক্যাল হতে কে বলেছে তোমায়? জীবনটাকে ক্যালকুলেট বানিয়ে ফেলেছ একদম। দুঃখের হিসেব করা ছেড়ে সুখের স্বপ্ন দেখো। তুমি জানো কতদিন পরিবারের সাথে আপন মানুষের সাথে বসে একসঙ্গে থাকা হয় না আমার। হলের দেয়ালগুলো প্রতিনিয়ত নিঃসঙ্গতা মনে করিয়ে দেয়। আমার আপন বলে অধিকার দেখানোর মতো কেউ নেই, কেউ না। এখন হাড়ে হাড়ে বুঝি ইয়াং জেনারেশন ডিপ্রেশন ভোগে কেন। সেই ডিপ্রেশন থেকে বাঁচতে হলে একটা শান্তির নিবাস চাই। অবশ্যই তুমি যদি আমার ভালো না বাসতে পারো, স্বামী হিসাবে না মানতে পারো, তাহলে ভিন্ন কথা, আমি আর জোর করব না। পিয়া বিলম হয়ে আছে। পুরুষালিত বুকে উপাত্তের ওর সমস্ত দুশ্চিন্তা বরফের মতো গলে গিয়ে দেহটা এক লহমায় নির্ভাব হয়ে গেছে। মা ব্যতীত অন্য কারো বন্ধন এতটা নির্মল, আদুরে, প্রশান্তিকর হতে পারে সে জানে না। অনুভব সাড়া না পেয়ে ব্যথিত হয়। পিয়া তাকে ভরসা করে না, ভালোবাসে না। সে কি আসলেই মন ছুঁতে ব্যর্থ হলো? অনুভব পিয়াকে ছেড়ে দিয়ে স্বপ্নের সাজানো দক্ষিণ দুয়ারের জানালার কাছে গিয়ে দাঁড়ায়। দৃষ্টিহীন ভাসে মেঘহীন খরতপ্ত আকাশ। ক্ষণকাল বাদে প্রিয়া এসে তার পাশে দাঁড়ায়। চোখের কানিশ ছলছল করছে ওর। অনুভবের শুকনো মুখের দিকে চেয়ে বুঝতে চেষ্টা করে কেন লোকটার স্বাস্থ্য ভেঙে যাচ্ছে দিন দিন। সারাদিন রাত পড়াশোনা করা, আপনজনদের থেকে দূরে থাকা, খাবারের কষ্ট, আশানুরূপ চাকরি না পাওয়ার হতাশা, তা সবশেষ একাকিত্ব যন্ত্রণা। এদিক থেকে প্রিয়া ভাগ্যবতী, তার মা বোন সঙ্গে আছে, নিঃসঙ্গতা নেই। ওর যন্ত্রণা অভাবের সম্মান আর অনুভবের একাকিত্বের। প্রিয়া পাশ ঘেঁষে দাঁড়িয়ে বুঝে অনুভব ফিরে তাকায় না, অভিমান স্পষ্ট চোখে তাকায়। প্রিয়া মন ভোলানোর সুন্দর কথা বলতে পারে না। সে আসলে এসব আনাড়ি। ইতস্তত ভাব নিয়ে অনুভব বাহুতে মাথা রাখে। চোখ বুজল ভরসার, মিহি স্বরে বলল, শুনুন, আপনাকে আর হলে ক্যান্টিনে খেতে হবে না, আমি রান্না করে বক্স ভরে দিয়ে দেব, সেটাই খাবেন। অনুভব তাচ্ছিল্য করে বলল, কী দরকার পরের ছেলের জন্য এত কষ্ট করা? যেন আমার কপালে একটা অসুস্থ স্বামী না জোটে। বলে ফেলেই প্রিয়া ঠোঁট টিপল। চোখ তুলে তাকানোর ক্ষমতাটুকু হলো না। ফুরফুরে হাওয়া অনুভবের কানে কানে শুনিয়ে গেল প্রেয়সী নির্ভর সমর্পণ। পুলকিত হলো হৃদয়ভূমি, তবুও গম্ভীরতা এঁটে রইল মুখভঙ্গিতে বলল, তো কতদিন চলবে বক্সে করে খাবার আনা নেওয়া? রোজ আসা যাওয়া করতে বাড়তি খরচ তো হবে। এই প্রশ্নের প্রসন্ন অর্থ ছিল যে বিয়ের জন্য আর কত দেরি। বুঝতে অসুবিধা হলো না পিয়ার। লাজুক স্বরে বলল, মায়ের সঙ্গে কথা বলুন। পিয়া এক প্রকার লাফিয়ে যাচ্ছিল। অনুভব তরিতর হাত কবজি চেপে ধরল, কানের ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে বলল, আমি ছাড়া এই পৃথিবীতে তোমার আর কোনো গন্তব্য না থাকুক। অনুভবে কাঁপুক পিয়ার প্রতিটা লোমকূপ।